আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব ভূমধ্য সাগরের মনোরম দৃশ্য, আর সাথে আপনাদের আমি কিছু তথ্য দিব মিশরের ভিসা, মিশরে কিভাবে ভিসা করতে হয়, কত টাকা খরচ যায়, ফ্যামিলি নিয়ে আসলে মিশরের জীবনযাপনে কেমন খরচ ইত্যাদি নিয়ে। আর এই ভিডিওটা আমার ছেলেকে নিয়ে আমার শেষ ভিডিও। অনেকে আছে না যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে যারা পছন্দ করেন, আমার ভিডিও যারা পছন্দ করেন, তারা বেশ কয়েকজন ফোন দিয়ে বলেন কেন ভিডিও দিচ্ছেন না। আসলে ভাই মনটা খুব খারাপ, একসাথে ছিলাম, ছেলে চলে গেল, মনটা ভালো না, এর জন্য আপনাদের আমি ভিডিও দিতে পারতাছি না। আলহামদুলিল্লাহ ছেলে যেহেতু বাংলাদেশে পৌঁছে গেছে, এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। শুরুতেই আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব ভিসা নিয়ে, মিশরে ট্যুরিস্ট ভিসায় এসে কিভাবে ভিসা করবেন এই ব্যাপারটা আমাকে অনেকে ফোন করেন, ফোন করে জানতে চান। আমি তাদের উদ্দেশ্যে বলছি, মিশরে আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে আসেন, তারপরে যদি এখানে এসে আপনি বৈধ হতে চান, তাহলে আপনাকে যে কোম্পানিতে কাজ করেন অবশ্যই সে কোম্পানি থেকে আপনাকে স্পন্সর করতে হবে, মানে আপনাকে কাগজপত্র দিয়ে সহযোগিতা করতে হবে। কোম্পানির আপনার প্রতি আস্থা এবং ভালোবাসা থাকলে অবশ্যই অনেক কোম্পানি আপনাকে কাগজপত্র দিয়ে সহযোগিতা করব। কোনো কোম্পানি যদি কাগজপত্র দেয়, আপনার চাহিদাপত্র দেয়, তাহলে খুব সহজেই ভিসা হয়ে যাবে। তবে অবশ্যই আপনাকে কোম্পানি স্পন্সর করতে হবে, তাহলে ভিসা পাবেন না। আর এই ভিসা পেতে হলে বর্তমানে অনেক টাকা খরচ। এই মুহূর্তে যদি আপনি ভিসা লাগাতে চান, কোম্পানি যদি আপনার কাগজপত্র দিয়ে সহযোগিতা করে, তারপরও আপনাকে বাংলাদেশি টাকায় 1,30,000 টাকা থেকে 1,80,000 টাকা পর্যন্ত খরচ করতে হবে। এই খরচটা নির্ভর করে অনেকটা কার মাধ্যমে ভিসা করতে দিলেন তার উপরে। এর জন্য অনেক সময় দেখা যায় ভালো লোকের কাছে পড়লে 10-20 হাজার টাকা কম হয়, আবার একটু দালাল প্রকৃতির লোকের কাছে পড়লে 10-20 হাজার টাকা বেশি নেয়। এই হলো বর্তমান পরিস্থিতি এই দেশের। আর যদি কোনো কোম্পানিতে কাজ না করেন, দালালের মাধ্যমে ভিসা রাখান, তাহলে দালালরা বিভিন্ন কোম্পানি থেকে কাগজ বের করে টাকার বিনিময়ে আপনাকে ভিসা লাগাই দিলে এই টাকাটা অনেক সময় 2 লক্ষ টাকার উপরে হয়ে যায়। তবে আপনাদের যাদের ফ্যামিলি আছে, বাচ্চা স্কুল মাদ্রাসায় পড়ার উপযুক্ত, তাদের জন্য এই দেশে ভিসা লাগানো খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ এবং টাকা একেবারেই কম খরচ হয়। আপনার নর্মালি ভিসা লাগাইতে যে টাকা খরচ হয় সেই টাকা দিয়ে আপনি দুইটা ফ্যামিলির পুরা ভিসা লাগাতে পারবেন। আপনাদের যাদের ছেলে মেয়ে আছে, তারা যদি এই দেশে জীবনযাপন করতে চান, এই দেশে স্থায়ী হতে চান, তাহলে আমি বলবো এটা হলো বেস্ট সলিউশন। আপনারা অবশ্যই এই দেশে এসে টুরিস্টই আসবেন প্রথম, তারপরে এই দেশে এসে একটা ছেলে বা একটা মেয়ে যারে খুশি আপনার মাদ্রাসায় ভর্তি করাই দিবেন।
মাদ্রাসায় ভর্তি করায় দিলে আপনারা মাদ্রাসা থেকে আপনাদের কাগজপত্র দিয়ে সহযোগিতা করব। মাত্র বাংলাদেশি টাকা জনপ্রতি 20,000 টাকা হলে আপনি এখানে সহজে ভিসা করতে পারবেন এবং এই পদ্ধতিটা খুবই সহজ। আর মিশর পৃথিবীর অন্যতম একটি শান্তির জায়গা আমি বলবো। এখানে দাঙ্গামা, হানাহানি, কাটাকাটি, চুরি, রাহাজানি খুব একটা নাই বললেই চলে। অনেক ক্ষেত্রে এসব জিনিস 0%। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যখনই যে দেশেই হোক, যখন অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে যায়, সেই দেশে একটু অবশ্যই দাঙ্গা হাঙ্গামা, চুরি চামারি, রাহাজানি বেড়ে যায়। বর্তমানে মিশরের অবস্থাও তাই। যদিও চুরি চামারি, দাঙ্গা হাঙ্গামা মিশরে নাই বললেই চলে, তারপরও বর্তমানে মিশরের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। বিশেষ করে স্থানীয় মানুষ খুব কষ্ট করে চলে, কারণ এই দেশের প্রায় প্রতিটি নিত্যপণ্যর জিনিসের দাম ধরাছোঁয়ার বাইরে চলে গেছে সাধারণ মিশরীদের ক্রয় ক্ষমতার, এবং প্রত্যেক দিন জিনিসপত্রের দাম বাড়তেছে, গাড়ি ঘোড়ার ভাড়া বাড়তেছে, যা নাকি স্থানীয় মানুষের জীবনযাপনে খুবই প্রবলভাবে এর প্রভাব পড়তেছে। আমরা যারা প্রবাসী আছি, আমরা এই সমস্যা খুব একটা ফেস করি না, কারণ আমরা তো ডলারে বেতন পাই। যারা ডলারে বেতন পায় তাদের জন্য অনেকটা সুবিধা হয়েছে, কারণ প্রতিদিন প্রতিনিয়ত এদেশের পাউন্ডের বিপরীতে ডলারের দাম বেড়েই চলছে। তবে একটা জিনিসের সমস্যা হয়েছে, সেটা হলো আমাদের বর্তমানে প্রবাসী শ্রমিকের চাহিদা একেবারেই কমে গেছে। কারণ বর্তমানে একটা প্রবাসী শ্রমিক যদি $300 দিয়ে রাখতে হয়, তাহলে $300 দিয়ে মিশরি রাখতে পারে কমসে কম চারজন শ্রমিক। আর এখন যেহেতু মিশরি শ্রমিকরাও আমাদের বাংলাদেশি শ্রমিকের মতো কাজ করতে পারে, এর জন্য বাংলাদেশি শ্রমিকের প্রতি অনেকটা নির্ভরতা কমে গেছে এই দেশি মিল ফ্যাক্টরিওয়ালাদের। এক সময় যে প্রসেসগুলো শুধু বাংলাদেশিরাই করতো, এখন এই প্রসেসগুলো মিশরিরাও করতে পারে। এখানেও একটি সমস্যা তৈরি হয়েছে। এর জন্যই মূলত এত টাকা দেয় এখন আর বিদেশি শ্রমিক বিভিন্ন কোম্পানি নিয়োগ দিতে চায় না। তারপরেও আপনারা অনেকে আমার মেসেজ দেন, অনেকে কল করেন, মিশর আসতে চান। আমি তাদের হাত পায়ে ধরে অনুরোধ করে বলছি, দয়া করে আপনারা গার্মেন্টসের কাজ না জানলে মিশরে আসবেন না। গার্মেন্টসের কাজ বললে quality, cutting man, folding man, এইসব আমি কিছু বোঝাচ্ছি না, কারণ এইসব কাজের বর্তমানে কোনো চাহিদা নাই। আমি শুধু আপনাদের বোঝাচ্ছি সুইং অপারেটর, ভালো সুইং অপারেটরের যদি কাজ জানেন তাহলে আপনারা মিশর আসতে পারেন, কোনো সমস্যা নাই। 2 টাকা কম আর 2 টাকা বেশি, একদিন আগে আর একদিন পরে আপনাদের চাকরি হয়ে যাবে। ভাগ্য যদি ভালো হয় আর কোনো বিদেশি কোম্পানিতে যদি নিয়োগ পেয়ে যান, তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো টাকা স্যালারি হবে। আসলে মূল কথা হলো, বর্তমানে এই অর্থনৈতিক অবস্থা খারাপের কারণে বাঙালি শ্রমিকদের চাহিদা অনেকটা কমে গেছে।
তারপর আপনারা কাজ জানলে এখানে আসতে পারেন। আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলবো, যারা 5-6 লক্ষ টাকা খরচ করে সৌদি আরব যান, 20-30 হাজার টাকা বেতন পান, রোদ্রে পুড়ে কষ্ট করেন, তাদের জন্য বলবো সৌদি আরব থেকে হাজার গুণ মিশরে ভালো হবে। তবে সৌদি আরবে যেমন কাজ না জানলেও লেবারি অথবা কনস্ট্রাকশনে কাজ করার সুযোগ আছে, মিশরে এই সুযোগটা পাবেন না। এক সময় এই সুযোগটাও ছিল, কিন্তু করোনার পরে এগুলি সব উল্টে গেছে। কারণ বর্তমানে ডলারের বিপরীতে এই দেশি পাউন্ডের মান একেবারেই কমে গেছে। এর জন্য অন্য অন্য সেক্টরে যেমন কৃষিক্ষেত্রে ফল বাগানে কাজ করলে এখন আর পুষে না, কারণ স্থানীয় মুদ্রায় আপনাকে বেতন দিলে আপনার বেতনে পুষবে না। আপনি বেতন পাবেন বাংলাদেশি টাকা 15 থেকে 20 হাজার টাকা। এই টাকা আপনি বা কি খাবেন বা ফ্যামিলিরে কি দিবেন? আশা করি বুঝতে পারতাছেন। অনেকে ইউটিউবের ভিডিও দেখে এখানে এসে প্রতারিত হন। দয়া করে আপনারা গার্মেন্টসের কাজ না জেনে বর্তমানে মিশর আসবেন না। এক সময় মিশর ভালো ছিল সব ক্ষেত্রেই, কিন্তু ডলারের বিপরীতে পাউন্ডের মান কমে যাওয়ার পর আসলে এই সমস্যার সৃষ্টি হয়েছে। তবে এখনও যাদের কপাল ভালো, বিশেষ করে তুর্কি, চায়না, ইন্ডিয়ান কোম্পানিতে যাদের চাকরি হয়ে যায়, তারা ভালো টাকা স্যালারি পায়। তবে এইসব কোম্পানিতে বর্তমানে নিয়োগ পাওয়া আসলে অনেকটা বিরল ঘটনা। আর বর্তমানে আমি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতেছি সৌদি আরবের অবস্থা খারাপ, খুবই খারাপ। আমার অনেক বাংলাদেশি ভাই বোনদের ভিসা থাকার পরও, কাগজপত্র বৈধ থাকার পরও প্রতারিত হচ্ছেন। বিনা অপরাধে, বিনা কারণে অনেককে জোর করে দেশে পাঠিয়ে দিচ্ছে সৌদি আরব সরকার। আসলে এটা খুবই খারাপ জিনিস। আমি আমার অনেক ভিডিওতে সৌদি আরবের সমালোচনা করি এবং করেছি যে সৌদি আরবের থেকে মিশর ভালো। আমি মূলত এই কারণেই বলি সৌদি আরবের থেকে মিশর ভালো। মিশরীরা অনেক মানবতাশীল জাতি, মিশরের অনেক মানবতা। মিশরে বর্তমানে আমার মনে হয় 1 কোটি মানুষ আছে অবৈধ, যারা বেশিরভাগই বিভিন্ন মধ্যপ্রাচ্য এবং আফ্রিকা মহাদেশের মানুষ, যুদ্ধ বিধ্বস্ত দেশের মানুষগুলি এখানে আশ্রয় নিয়েছে। তারা এখানে কাজকর্ম করতেছে, সুন্দরভাবে জীবনযাপন করতেছে, কোনো কাগজপত্র নাই, কোনো সমস্যা নাই। আসলে এই কারণেই আমি মিশরে ভালো বলি। সৌদি আরবে আছেন এরকম কোনো ভাই বোনের যদি গার্মেন্টসে কাজ করার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা মিশর আসতে পারেন। আমার নিয়মিত যারা ভিডিও দেখেন, অনেকে আমার ছেলেকে আপনারা চিনেন, আমার বড় ছেলেকে, মোহাম্মদ রিজভী শেখ। এটা আমার বড় ছেলে। এই ছেলেটা আমি নিয়ে আসছিলাম আমার সাথে, মোটামুটি 6 মাস আমার সাথে থাকলো, কিন্তু বয়স যেহেতু অল্প, কেবল ইন্টারমিডিয়েটে পড়ে, 17 বছর 2-1 মাস হয়েছে এখন।
বিদেশ নিয়ে এসেছিলাম মূলত বিদেশ কত কষ্ট এটা বোঝানোর জন্য, একটু ঘোরাঘুরি করার জন্য। ভাবছিলাম 2-1 বছর যদি একসাথে থাকি তাহলে কিছু টাকাও ইনকাম করা যাবে, দুয়ে মিলে চার হবে। কিন্তু ছেলেকে আমি রাখতে পারলাম না, যেহেতু বয়স অল্প আর গার্মেন্টসের কাজও অনেকটা চাপের, গার্মেন্টসের চাপ কুলাইতে না পেরে বাধ্য হয়ে ছেলেকে পাঠিয়ে দেওয়া হলো, কারণ এই দেশে তো গার্মেন্টস ছাড়া অন্য কোনো কাজ নাই। আমি জানি বাবা রিজভী, আমার এই ভিডিওটা তুমি দেখবা, তোমার চোখে পড়বে। আমি তোমার কাছে একটা অনুরোধ করি, তোমাকে যাওয়ার সময় হাত ধরে অনুরোধ করে গেছি, আমি যতদিন বেঁচে থাকবো, আমি বেঁচে থাকা অবস্থায় কখনো কোনো দিন ধূমপান, কোনো সিগারেট এবং মোটরসাইকেল চালাবা না, এটা আমার অনুরোধ। আমি মারা যাওয়ার পর বাবা তুমি যা মনে হয় তাই করো, আমার কোনো কষ্ট নাই। তোমার প্রতি আমার অনেক স্বপ্ন, আমার স্বপ্ন তুমি বড় অফিসার হও, তুমি পুলিশ অফিসার হও, আর্মি অফিসার হও বা বড় কোনো সরকারি কর্মকর্তা হও, এটা না। আমার স্বপ্ন তোমরা দুই ভাই ভালো মানুষ হবা, মানুষ জানি বলতে পারে বাসারের ছেলে এরা ভালো মানুষ হয়েছে। আমার জীবনে অনেক ভুল ত্রুটি আছে, আমি চাই না এই ভুল ত্রুটিগুলি তোমাদের মাঝেও থাক। আশা করি আমার এই কথাটা রাখবা বাবা, আরো অল্পতে সবসময় সন্তুষ্টি হবা। আমার বিশ্বাস আমার ছেলে কোনোদিন বিড়ি সিগারেট হাতে ধরে নাই, ভবিষ্যতেও ধরবে না। আমি তোমাদের কাছে অন্য কিছু চাই না, শেষ বয়সে যদি বাইচা থাকি ডাইল ভাত দিলে তোমার মারে আর আমারে আমি খুশি, কিন্তু আমি জীবিত থাকতে কখনো অন্যায়কে প্রশ্রয় দিও না। যেখানে সুদ আছে, ঘুষ আছে, এগুলির আশেপাশে যায়ও না। প্রয়োজনে রিক্সা চালায় খায়ও, কোনো সমস্যা নাই। একটা জিনিস সবসময় খেয়াল রাখবা, আল্লাহ পাক সবকিছু দেখে, উপরে একজন আছে। এখন যে দৃশ্যটা দেখতে আছেন, এই দৃশ্যটা হলো আমার কাছ থেকে আমার ছেলে আলাদা হওয়ার আগ মুহূর্তে। এখান থেকে আমি আর আমার ছেলে আলাদা হয়ে যাই। শেষ মুহূর্তে আসলে কেউ কারোর সাথে কথা বলতে পারি নাই, কারণ দুজনেই মনে মনে কাঁদতেছিলাম। আমি যখন তিনতলা থেকে নেমে চলে এসেছি, ছেলে ফোন দিয়ে হাউমাউ করে তিনতলা থেকে কাঁদতেছিল যে আমি তোমাদের স্বপ্ন পূরণ করতে পারলাম না বাবা, আমার জন্য দোয়া করো। আমি খুব খুশি হয়েছি, আমার স্বপ্ন প্রয়োজন নাই, তুমি ভালো মানুষ হইলে আমার স্বপ্ন পূরণ হবে। তুমি আমার কিছু লস করে গেছো টাকা পয়সা, এটা কোনো কিছু না, সারা জীবনের ভবিষ্যৎ তোমার জন্য পড়ে রয়েছে। তবে তুমি যে বিদেশ থেকে শিক্ষাটা নিয়ে গেলা, এটা কাজে লাগানোর চেষ্টা করবো বাবা। অনেক দোয়া রইল তোমার জন্য। বাবা মার কথায় কখনো কষ্ট পেও না, বাবা মা সব সময় চেষ্টা করে সন্তানের ভালোর জন্য। ভিডিওটা আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।